আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর readymade three piece, two piece, co-ord set, then আরও গাউন কালেকশন। খুবই সুন্দর সুন্দর dress আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তাই প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই সুন্দর এই ড্রেসগুলো, একদমই ইউনিক ডিজাইন। দেখেন এগুলোর কোয়ালিটিও কিন্তু প্রাইস অনুযায়ী কোয়ালিটি অনেক ভালো পাবেন, তাই কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স প্রত্যেকটা dress দেখেন কি নিখুঁতভাবে কাজ করা, কি সুন্দর লাগছে গাউনটা দেখেন, একদম হট পিঙ্ক কালার। আরও কি সুন্দর সুন্দর dress আছে, এছাড়াও আছে আপনারা পেয়ে যাচ্ছেন শর্ট কাপ্তান dress, কি দারুণ বলেন। সো ভিউয়ার্স, আমার এই প্রোডাক্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। অনেক দারুণ কালেকশান দেখেন, এগুলো বানানোর ঝামেলা নেই, জাস্ট নিবেন আর পরবেন। ভিউয়ার্স আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর প্লিজ প্লিজ একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন, আমার চ্যানেলে ভিজিট করবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।